প্রত্যেকটি জেলাতে আদিবাসী সমাজ এবং বিজেপির কার্যকর্তারা খগেন মুর্মুকে এবং আদিবাসীদের অত্যাচারের বিরুদ্ধে কালী পুজোর পর থেকেই ব্যাপক আন্দোলন সংগঠিত করবে এবং এই রাজ্যের প্রত্যেকটি আদিবাসী এলাকায় জনজাতিদের সংগঠিত করে আমরা বদলও আনবো, বদলাও নেব।
তীরধনুক নিয়ে কলকাতার রাজপথে শেষ কবে মিছিল দেখেছেন মনে পড়ে আপনার? আমার তো মনে পড়ে না। খগেন মুর্মুর ওপর আক্রমণের বিষয় নিয়ে বিজেপি শেষ পর্যন্ত সর্বাত্মক একটা প্রতিবাদের পথে গেল, যেটা এই মুহূর্তের আশু প্রয়োজন এবং যথার্থ প্রয়োজন। গতকাল কলকাতা শহর রাজপথ দেখল তীরধনুক নিয়ে মানুষের মিছিল, জনজাতি মূলজাতির বিভিন্ন সেগমেন্টের মানুষজন কলকাতা শহরে কাতারে কাতারে এসেছিলেন এবং কালী পুজোর পর সর্বাত্মক আন্দোলনে ঝাঁপাচ্ছে বিজেপি খগেন মুর্মুকে এই ধরনের মানে একটা জঘন্যতম আক্রমণকে কেন্দ্র করে। আমি বলছি একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের উচিত সব সেগমেন্টের মানুষের ওপর যে অত্যাচার একজন প্রতারক মহিলা এই রাজ্যে নামিয়ে আনছেন সেই বিষয়ে প্রতিবাদ করা। বিজেপি যথার্থভাবে খগেন মুর্মুর ইস্যুটাকে একদম গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে নিয়ে যেতে চাইছে এবং চেষ্টা করছে। গতকাল আমরা দেখেছি বিভিন্ন প্রান্তিক অঞ্চলের বিধায়করাও এসছেন কলকাতার রাজপথের এই মিছিলে, একসঙ্গে পথ হাঁটলেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, রাহুল সিনহা, লকেট চ্যাটার্জি এবং বিভিন্ন এমএলএরাও রাজপথে হাঁটলেন। যথার্থ সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা শুধু কলকাতা শহরে থাকলে হবে না, রাজ্যের প্রত্যেকটি প্রান্তে এটা ছড়িয়ে যেতে হবে। বিজেপির রাজ্য নেতৃত্ব অন্তত সেটা বুঝুক। এই প্রতারক মহিলাকে সরকার থেকে সরাতে গেলে এই সর্বাত্মক প্রতিবাদ প্রতিরোধটা এই মুহূর্তে রাজ্যের ভীষণ ভীষণ প্রয়োজন, যেটা কালকে কলকাতার রাজপথে আমরা দেখলাম।
এখানে আমরা সভা কর্মসূচি শেষ করব, তার মানে এই নয় এই আন্দোলন শেষ হয়ে গেল আজকেই। আজকে আন্দোলনের শুরু। আপনারা দেখেছেন গত বেশ কয়েক মাস ধরে এই রাজ্যে বিভিন্ন প্রান্তে আদিবাসীরা রাজনৈতিক ভাবে আক্রমণের শিকার। যোগ্য শিক্ষক সুবল সোরেন, তাকে আজকে মৃত্যু মুখে পতিত হতে হয়েছে এই মমতা ব্যানার্জির জন্য, যিনি চাকরি চুরি করায় মাস্টার ডিগ্রি অর্জন করেছেন। ডাক্তার সোরেন আবগারি পুলিশ পিটিয়ে মেরেছে তাকে। রামপুরহাটের একরত্তি আদিবাসী কন্যা, তাকে যেভাবে নির্মম ভাবে অত্যাচার করে খুন করেছে আর পুলিশ দর্শকের ভূমিকা নিয়েছে, তাতে প্রমাণ হয়ে গেছে এই রাজ্যের যে সরকার, তার মুখ্যমন্ত্রী, তার পুলিশ আদিবাসী বিরোধী।
আপনারা দেখেছেন কয়েকদিন আগে উত্তরবঙ্গে নাগরাকাটাতে মাননীয় রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের টিমে বন্যা ত্রাণে মেঘ ভাঙা বৃষ্টিতে ভূমি ধসে উত্তরবঙ্গের আর্ত মানুষের পাশে দাঁড়াতে গেছিলেন মালদা উত্তরের মাননীয় সাংসদ এবং একাধিক বিধায়ক বৃন্দ। আপনারা দেখেছেন ভোট চাই ভোট দাও ঝান্ডা নিয়ে সেদিন খগেন মুর্মু যাননি, খগেন মুর্মু গেছিলেন উত্তরবঙ্গের পীড়িত মানুষের পাশে দাঁড়াতে। তাকে যেভাবে মেরেছে, কারা মেরেছে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া ভিডিওতে দেখেছেন। এই জিহাদি বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী যারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, তাদেরকে দিয়ে আদিবাসী নেতা যিনি একাধিকবার বিধায়ক হয়েছেন, যিনি দুবার সাংসদ হয়েছেন, রাজ্য বিজেপির সহসভাপতি, তাকে যেভাবে মেরেছে, রক্ত দেখেছেন আপনারা। রক্ত দেখার পরে আপনাদের রক্ত ফোটেনি, টকবক করে ফোটেনি। আপনারা বদলা চান হ্যাঁ কি না? বদলা চান হ্যাঁ কি না? তাহলে বদল চাই। বদল যদি ছাব্বিশে আনেন, সুদে আসলে বদলা আমরা নেব। আদিবাসীরা, আদিবাসীরা আমাদের সৃষ্টিকর্তা, জল জমি জঙ্গলের মালিক তারা, তারা মূলবাসী। তাই নরেন্দ্র মোদী শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছেন। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী আদিবাসী বৈষ্ণব বিষ্ণুদেব সাই, উড়িষ্যার মুখ্যমন্ত্রী আদিবাসী মোহন মাঝি, মোদিজি সম্মান দিচ্ছেন। আর মমতা তার জেহাদি বাহিনী, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গারা রক্ত ঝরাচ্ছে আদিবাসী নেতা। আরেক বিধায়ক যিনি পেশায় শিক্ষক, তাকে জুতো মারা হয়েছে। এটা শঙ্কর ঘোষকে জুতো মারা নয়, গোটা শিক্ষক সমাজকে জুতো মারা। আপনাদের প্রতিবাদ হয়নি, রাগ হয়নি, আপনারা ফসেননি। তাহলে বদলা চান হ্যাঁ কিনা? বদলা যদি চান ছাব্বিশে বদল আনতে হবে, বদল আনতে হবে, বদল আনতে হবে। কথা বাড়াবো না। বারোটা থেকে এসেছেন, আপনাদের সবাইকে জোহার, গড় জোহার, হুল জোহার। আরেকবার উলগুলানের দরকার আছে। বলুন আমার আদিবাসী বন্ধুরা, লড়াই হবে, লড়াই হবে। প্রত্যেকটি জেলাতে আদিবাসী সমাজ এবং বিজেপির কার্যকর্তারা খগেন মুর্মুকে এবং আদিবাসীদের অত্যাচারের বিরুদ্ধে কালী পুজোর পর থেকেই ব্যাপক আন্দোলন সংগঠিত করবে এবং এই রাজ্যের প্রত্যেকটি আদিবাসী এলাকায় জনজাতিদের সংগঠিত করে আমরা বদলও আনবো, বদলাও নেব। এইটুকু বলে আমি আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করলাম। ভারতীয়।